চিতোর অধিপতি রাজা রত্নসেন সিংহল রাজকন্যা পদ্মাবতীকে বিয়ে করেন। বিয়ের কিছুদিন পর স্বদেশে প্রত্যাবর্তন করার সময় তারা প্রবল সমুদ্র বিপর্যয়ের মধ্যে পড়েন। সামুদ্রিক ঝড়ঝঞ্ঝা ও ভয়াবহ নানা ঘটনা রত্নসেন ও পদ্মাবতীকে বিচ্ছিন্ন করে। পদ্মাবতী সখীদের সঙ্গে অচেতন অবস্থায় ভাসতে ভাসতে এক দ্বীপভূমিতে উপনীত হন। অনন্ত জলরাশির মধ্যে সেখানে ছিল এক দিব্যপুরী। সেই দেশটি অত্যন্ত সুন্দর দেশ। সেখানে কারো কোনো দুঃখ কষ্ট নেই। সব সময় ধর্মপথে চলে সে দেশের সদাচারী মানুষেরা। সমুদ্র রাজার কন্যা পদ্মা সমুদ্র তীরের এই দিব্যস্থান দেখে মুগ্ধ হন। দ্বীপভূমির উপর এক ফুলে ফলে সুশোভিত পাহাড়ের পাশে তিনি এক উদ্যান বা প্রমোদকানন তৈরি করেন। সে উদ্যানে নানা সুগন্ধি মনোহর ফুলের গাছ ছিল। এছাড়াও ছিল সুন্দর সুন্দর সুস্বাদু ফলের গাছ। এক বিচিত্রিত প্রাসাদ শীর্ষে নানা রত্ন ও স্বর্ণ নির্মিত অলঙ্কার পরিহিতা সুশোভিত কন্যা বাস করতেন, যার নাম পদ্মা। পিতৃপুরীতে নানা হাসি খেলায় রাত কাটিয়ে সকালে সখীদের নিয়ে প্রমোদ উদ্যানে এসে পদ্মা দেখলেন সমুদ্র তীরে একখানি ভেলা পড়ে আছে। এই স্থানে ভেলা দেখে তারা কৌতূহলী হয়ে দ্রুত পায়ে ভেলার কাছে গিয়ে দেখেন চারিদিকে অচেতন চারজন যুবতী। পঞ্চম জন অর্থাৎ তাদের মাঝখানে থাকা যুবতীটি অসামান্য রূপবতী। স্বর্গীয় অপ্সরা রম্ভার রূপও যেন সেই নিপাতিতার রূপের কাছে ম্লান। সে রূপশোভা দেখে সিন্ধু রাজকন্যা মনে মনে ভাবেন,
এ নিশ্চয়ই কোনো বিদ্যাধরী, যে ইন্দ্রশাপে স্বর্গভ্রষ্ট হয়ে এ ভূমিতে অচেতন হয়ে পড়ে আছে।
দৃষ্টিগোচরে এলে পদ্মা দেখেন কন্যার বসন এলোমেলো, কেশ অসংবৃত। তখন তিনি অনুমান করেন প্রবল হাওয়ার ধাক্কায় সামুদ্রিক নৌকাডুবি হয়েছে এবং সেই সামুদ্রিক পীড়াতেই আচ্ছন্ন এ কন্যা। পটের বিবির মতো সুন্দর সেই ভূপতিতার কিছু শ্বাস এখনও বাকি আছে। অচেতন কন্যাটির প্রতি পদ্মার মনে বিপুল স্নেহ জেগে ওঠে। তিনি মনে মনে বলেন,
হে বিধাতা, আমাকে নিরাশ করো না। পিতার পুণ্যফলে এবং আমার ভাগ্য বলে এ কন্যার প্রাণ ফিরে আসুক। আমি প্রাণপণে এ কন্যার চিকিৎসা ও সেবা করব।
পরমাত্মার কৃপা প্রার্থনা করে তিনি সখীদের বলেন,
এই পাঁচ কন্যাকে উদ্যানের মাঝে নিয়ে গিয়ে এদের চিকিৎসা ও সেবা করো।
আগুন জ্বেলে গা হাত পা মাথায় সেঁক দিয়ে বিভিন্ন তন্ত্রমন্ত্র ও মহৌষধের ব্যবহার শুরু করেন তারা। 4 ঘন্টা ধরে এমন যত্ন ও চিকিৎসা পাওয়ার পর পঞ্চম কন্যার জ্ঞান ফিরে আসে। শ্রেষ্ঠ কবি মাগনের এই রচনা পাঠে সৈয়দ আলাওল এই কাব্য সুরচনা করেন।